কোনো রকম তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এইভাবে আমের আচার বানিয়ে এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করুন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি আটশো গ্রাম কাঁচা আম। আমের এই আচার বানানোর জন্য আমের আঁটিটা অল্প একটু শক্ত হতে হবে, তাহলেই আচারটা খুব সুন্দর হবে। আমগুলো আমি আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ছুরির সাহায্যে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বটির মাধ্যমেও খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আপনাদের যেটাতে সুবিধা হবে আপনারা সেটা দিয়েই খোসাগুলো ছাড়িয়ে নেবেন। তাহলে বন্ধুরা, সমস্ত আমের খোসাগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে আচার বানিয়ে থাকেন, তবে আমি যেভাবে বানাই সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে যদি আপনারা আমের আচার বানান এক বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন, একটা আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। দু একটা আম একটু হালকা রং ধরেছে ঠিকই, কিন্তু আমগুলো একদমই কাঁচাই আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখুন, আমি হাত দিয়ে চাপ দিচ্ছি কিন্তু কোথাতেও একটুও নরম ভাব নেই, একদমই কাঁচা আছে। এবার আমগুলো কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত আমগুলো কেটে নিয়ে চলে এসেছি। আঁটিটা যেহেতু একটু শক্ত হয়ে গেছে তাই আমি ছুরি দিয়ে না কেটে বটি দিয়েই কেটে নিয়ে এসেছি। এবার সমস্ত আঁটিগুলো আম থেকে আমি ছুলে ফেলে দেব। আমের এই আচারটা বানানোর জন্য আপনারাও কিন্তু অবশ্যই এই রকম ধরনের আমগুলো নেওয়ারই চেষ্টা করবেন, যেন আমের আঁটিগুলো একটু শক্ত হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমের সমস্ত আঁটিগুলো আমি কিন্তু খুলে ফেলেছি। আপনাদের একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি যে আঁটিটা খুলে নেওয়ার পর ওই জায়গাটা কত সুন্দর মতো শক্ত শক্ত হয়েছে। ঠিক এরকম আমটা নিলেই কিন্তু আচারটা ভীষণ ভালো হবে। এবার আমি আরেকটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ জল, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। এবার নুনটা খুব ভালো মতো করে জলের সাথে গুলিয়ে মিশিয়ে নেব।
খুব ভালো মতো করে জলের সাথে নুনটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেটে রাখা আমগুলো আমি নুন জলের মধ্যে দিয়ে প্রায় দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, সমস্ত আমগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নুন জলের সাথে আমগুলোকে মিশিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য নুন জলে ভিজিয়ে রাখলে আমের গায়ে একটা কষ ভাব থাকে, সেই কষ ভাবটা কিন্তু উঠে যাবে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য নাড়াচাড়া করার পর দেখুন জলের রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আমের কষও কিন্তু অনেকটাই উঠে গেছে। এবার এই জলটা আমি ভালো মতো ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। জলটা আমি সুন্দর মতো ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সাথে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু আমি আটশো গ্রাম আম নিয়েছি, তার জন্য আমি চারশো গ্রামের মতো চিনি দিচ্ছি। মাপটা যদি সঠিক থাকে আচারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবার আমি দিয়ে দেব দু চামচের মতো ভিনিগার। এই ভিনিগারটা দিলে কিন্তু আমের আচার এক বছরেরও বেশি আপনারা সুন্দর মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যদি আপনারা এক বছরের বেশি সংরক্ষণ করতে না চান, সেক্ষেত্রে আপনারা ভিনিগারটার ব্যবহার করবেন না। ভিনিগার ছাড়াও কিন্তু এই আচার এক সপ্তাহের মতো এমনিই ভালো থাকবে। সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর সারা রাতের জন্য আমি এইভাবেই রেখে দেব। বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন চিনিটা সুন্দর মতো গলে গেছে। যত বেশি সময় ধরে ভিজিয়ে রাখা যাবে ততই কিন্তু আমটা শক্ত হয়ে যাবে। আচারটা বানানোর সময় আমগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। এবার আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি হাফ চামচের মতো পাঁচফোড়ন। এবার মশলাটাকে আমি শুকনো খোলায় ভালো মতো করে ভেজে নিচ্ছি। সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে, রঙও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হলে এটাকে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। সম্পূর্ণ তেল ছাড়া যেহেতু আমের আচারের এই রেসিপিটি আমি বানাবো, তাই কড়াইটা গরম হওয়ার পরেই চিনির রস সহ সম্পূর্ণ আমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু চিনির দানা গলেনি, সেগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো মতো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, যত বেশি সময় ধরে আমটা চিনি আর ভিনিগারের সাথে মেখে রাখা যাবে ততই কিন্তু আমের আচারটা সুন্দর হবে। আচারটা বানানোর সময় আমগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে, অথচ গলে যাবে না। দেখুন বন্ধুরা, রসটা কিন্তু খুব সুন্দর মতো ফুটে উঠেছে। এই রসেই আমগুলো সেদ্ধ হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চিমটি হলুদ। আবারও আমি খুব ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে আচার বানান, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। সঠিক মাপসহ এইভাবে যদি আচার বানান, খেতেও যেমন সুস্বাদু হবে, তেমন এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আপনাদেরকে একটু দেখাবো যে হালকা করে খুন্তি দিয়ে দেখুন আমে চাপ দিচ্ছি, আমটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে, অথচ একটা আমও কিন্তু ভাঙেনি। দেখুন বন্ধুরা, চিনির রসটা কিন্তু আস্তে আস্তে হালকা হতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝালের জন্য আমি এখানে একটা শুকনো লঙ্কার ব্যবহার করেছি। আপনারা যদি চান আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা আপনারা কম বেশি করে নিতে পারেন। ভাজা মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। দেখুন চিনির রসটা কিন্তু অনেকটা কমে গিয়ে এবার মোটা হতে শুরু করেছে। আমি আরও অল্প একটু কমিয়ে নেব। এক বছরের বেশি সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কিন্তু ভিনিগারটা দিতেই হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আচারটা ঠিকঠাক মতো হয়েছে কিনা সেটা বোঝার জন্য অবশ্যই অল্প একটু রস হাতের মধ্যে নিয়ে এইভাবে দেখবেন। যখন দেখবেন একতার মতো হচ্ছে তখন আপনারা বুঝবেন যে আচারটা পুরোপুরি রেডি আর খুব সুন্দর মতো করে আচারের পাকটাও রেডি হয়ে গেছে।
আমি আচারটা এরকমই রাখবো, কারণ ঠান্ডা হওয়ার সাথে সাথে রসটা আরও মোটা হয়ে গিয়ে আরও শুকনো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পর আচারটা তিরিশ মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন রসটা কতটা মোটা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, একটা আমও কিন্তু ভেঙে যায়নি। ঠান্ডা হওয়ার পর আমি আবারও রসটা একবার চেক করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মতো একতারটা রয়েছে, তার মানে আচারটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে বানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।
কোনো রকম তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারাও এইভাবে আমের আচার বানিয়ে ফেলুন।